ও বৃদ্ধ বাবাজিরা, বাজান আজকে দুনিয়ার বাহাদুরি বাজান দেখতে না দেখতে একদিন শেষ হয়ে যাবে। বাজান তুমি এখন মরিয়া দেখো, মরার পরে বাজান কিছুই তোমার সঙ্গে যাবে না রে বাবা। ও যুবক বাবারা, ও পদ্মার অঞ্চলে মা বোনেরা, তোমরা যে দেখতেছ আমি একজন অন্ধ মানুষ রে বাবা। এই পৃথিবীর মধ্যে আমার মাও নাই, এই পৃথিবীর মধ্যে আমার বাবাও নাই, এই দুনিয়ার আলোটা বাজান কিছুই দেখতে পাই না রে বাবা। ও বাজানরা, আল্লাহ ইচ্ছা করলে বাজান তোমাকে অন্ধ বানাইতে পারত, আল্লাহ ইচ্ছা করলে বাজান তোমাকে ন্যাংরা বানাইতে পারত, কিন্তু আল্লাহ তাআলা কত সুন্দরভাবে তোমাকে বানাইছে রে বাবা। তুমি কত মানুষ কথা বলতে পারে, ওদের কত মানুষ কথা বলতে পারে না রে বাবা। ও বাজান, যার দুনিয়ায় মা নাই, যার দুনিয়ায় বাবা নাই, সেই মাত্র মা বাবার ব্যথা বোঝে রে বাবা। ও যুবক বাবারা, আজকে যদি আমার মা থাকতো, আজকে যদি আমার বাবা থাকতো রে বাবা, তাহলে আপনাদের কাছে হয়তো আমার হাত পাতা লাগতো না রে বাবা। কিন্তু আজকে আমার মাও নাই, আজকে আমার দুনিয়ায় বাবাও নাই, আজকে আমি বাজান বড় অসহায়। আমার এই দুনিয়ায় মা বলতে বাবা বলতে আপন বলতে কেউ নাই। বাজান আজকে অনেক সন্তান আজকে মার মনে কষ্ট দেয়, আজকে বাবার মনে বাজান কষ্ট দেয়। আহারে, সেই মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে রাখলো, নিজে না খাইয়ে বাজান তোমাকে খাওয়াইলো। বাজান এই যে কত ইজ্জত, বাজান বাবা কিন্তু সিরা লুঙ্গি পরে পাঞ্জাবি পরে, কিন্তু সন্তানকে বাজান নতুন পাঞ্জাবি জবা কিনিয়ে দেয় রে বাবা। ও বাজান রে, আজকে সেই মা বাবার মনে খুব কষ্ট দেয়। ও যুবক বাবারা, ও পদ্মার অঞ্চলের মা বোনেরা, এই জন্য তোমাদের হাতে ভাই ধরিয়া বলিয়া যায়, ওই মা বাবার মনে কোনোদিন কেউ কষ্ট দিও না রে বাবা। বাজান রে, আমি বুঝি মা হারা করো ব্যথা, আমি বুঝি বাবা হারা করো ব্যথা। ও বাজান, ছোটবেলা থেকে মানুষের লাথি করে খাইয়ে বাজান মানুষ হইছিল বাবা, কিন্তু বাজান আজকে মাদ্রাসায় পড়ে। ও বাজান, মাদ্রাসায় পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন এত বড় সম্মান দান করেছেন রে বাবা। মনে হয় দুনিয়ার এমপি মন্ত্রীরা অত সম্মানে চলে না রে বাবা। ও যুবক বাবারা, ও পদ্মার অঞ্চলের মা বোনেরা, আমরা একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইনশাআল্লাহ আপনারা যারা সহযোগিতা করতেছেন আপনাদের জন্য।